সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছে একটাই ভাই,
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসেন? বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ। আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি খুব বেশি, বেশি আমদানি, বেচা কেনা কম।
খুব বেশি আমদানি। কি জাতের এটা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান,
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বয়সটা মাস চারেক হতে পারে ভাই অনুমানিক।
মাস চারেকের মতো বয়স। আচ্ছা, তলাবাটটা একটু দেখাই দিই। এখনো তেমন তলাবাট আসেনি, ছোট বাচ্চা, সব ধরনের খাবার খায় এখন।
অবশ্যই খাওয়ার কোনো টাকা নাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশ বত্রিশ দাম দেয়।
তিরিশ বত্রিশ দাম দিচ্ছে। আপনি আজকে কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেশি।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে চারটা, দুইটা হয়েছে।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি।
ভালোই যাচ্ছে। আমদানি কেমন যাচ্ছে? গরু ভালো আছে।
আমদানি আছে মোটামুটি ভালো।
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
এ বয়স সাত মাস,
সাত মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, বাচ্চাটাও খুবই সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ দাম দেয়। আজকে এটা কত হলে বিক্রি করা যায়?
বেতন নিয়ে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বেচা। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আরে বাবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
এই মরকে লালপুর গরু আছে মেলায় তিন চারটি, এখানে আছে একটা।
না না, কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা? তিন চারটি। এখানে কয়টা আছে? একটাই। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে গরু?
ভালো ভালো
ভালোই যাচ্ছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আছে, আমদানি তো ভালোই।
ভালোই আছে। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স এই ধরেন পাঁচ ছয় মাস হবে।
পাঁচ ছয় মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন।
চলো বাচ্চা ভালো আছে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এ চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম দিচ্ছে।
চল্লিশ দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। তো বাজার মোটামুটি ভালো, ভালোই আছে।
আছে ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছেন।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই।
বাড়ির না ব্যবসার?
ব্যবসা করো ভাই, কেনা করো প্রতিবারই আসে।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার মোটামুটি দাদা,
মোটামুটি ভালোই আছে। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালোই মোটামুটি।
ভালোই আছে। যে এটা কি জাতের?
এটা মিনি যাচ্ছে ভাই, কালো বাঘ।
Mini jersey. আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স দুটো বাচ্চার ধরে বাচ্চা পাঁচ মাস সাড়ে চার মাস বয়স হইব।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস এই বাচ্চাটার বয়স। তলাবারটা একটু দেখাই দেন।
তলা বাটা সেরকম একে দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে। ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ গেলে
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে। আপনি এই বাচ্চাটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ বানালে বিক্রি করবো।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। এটা কি আপনারই?
এটা আমার, এটা মিনি জার্সি কালো বাকরা।
এটা কি জাতের? মিনি জার্সি। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। ঠ্যাং টুং অনেক মোটা মোটা। গরুটা হাঁটা দেখাচ্ছে। তলাবারটা একটু দেখাই দিই।
তলা একের তলা, একের তলা, একের তলা।
কেমন দাম চাইলেন এটা?
এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। এটার কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটা দাম দিচ্ছে পঞ্চাশ একান্ন এরকম দাম দিচ্ছে।
পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে অলরেডি। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
পঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি করবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। গরু নিয়েছি দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে কি একটা?
না, বিক্রি হয়নি, কেবল নিয়ে যাচ্ছে, এই মাত্রই আসলাম।
বিক্রি হয়নি। আচ্ছা, এইমাত্রই আসলেন। প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে আসি।
বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার একটু কম আছে আবহাওয়ার কারণে, ওয়েদার কারণে বৃষ্টি হলো, নিম্নচাপ গেল, আমদানি আছে, ভালোই আছে।
কমই আছে, কম আছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু? ভালোই আছে, সে তুলনায় কাস্টমার একটু কম আছে।
হাট শুরু এখন আমদানি ভালো, কাস্টমার কম, আমদানির তুলনায় কাস্টমার কম।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স।
বাচ্চার ওলানটা দেখান,
মার্শাল্লাহ, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। মার্শাল্লাহ, এখনই কি উলান পালান আসছে, খুবই সুন্দর আসছে উলান পালান। আচ্ছা, বয়স কেমন হয়েছে? পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার এখন পর্যন্ত নিয়ে এসে কেবলই বানলাম, দাম দাম দেয় নাই।
আচ্ছা, এখনো দাম দেয়নি। আচ্ছা, টার্গেট কেমন আছে এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ পার হতে হবে, পঞ্চাশের উপরে হলে বিক্রি হবে।
পঞ্চাশ একটু পার করে হলে বেচা যায়। এটাও আপনার
না, এটা আমার না, যে লাল বাচ্চা সাইওয়ালটা।
সাইয়ালটা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা, একটা বিক্রি করেছে, একটা আছে।
দুইটা। বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে?
খুবই ভালো,
বাজার ভালো আছে। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি আছে ভাই।
আছে। কি জাতের এটা? হলেষ্টান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
চার মাস বয়স,
চার মাসের মতো বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ফলাবারটাও দেখাই দিই, চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা? বান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে একটা?
একটা হয়।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নরমই, বাজার খুব চড়া না,
নরম। আপনার কেমন দেখা যাচ্ছে হাটে গরু?
আমদানি ভালো, আমদানি ভালো।
ভালোই আছে। কি জাতের এটা? আচ্ছা, কি জাতের এটা? ফ্রিজিয়ানের কস। বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই, ছোট বাচ্চা, তেমন ভাবে এখনো তলা বাট আসেনি। কেমন দাম চাচ্ছেন এটা?
বান্ন।
বান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
চল্লিশ চল্লিশ ভেঙে।
আচ্ছা, চল্লিশ চল্লিশ ভাঙি দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে আজকে বিক্রি করা যায়?
আমার আজ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
গরু আমার এই একটাই বাছুর, বাড়িরটা।
একটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
এটি ফ্রিজিয়ান তো মানুষ কয়।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? আট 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 মাস এরকম।
আট দশ মাসের মতো। আট মাসের মতো। তলাবাটটা দেখাই দেন, মাশাআল্লাহ খুবই সুন্দর তলাবাট আসছে।
তোলা বাটে যে মার মতো নেই, বুঝলেন, ওই মার মতো নেই।
আচ্ছা আচ্ছা, এর মায়ের কত লিটার দুধ হতো?
বাছুর গরু তো দুধ তো প্রায় ষোলো সতেরোটা তো আরামে।
ষোলো সতেরোটা হইতো। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাওয়া দাম পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে।
পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম কয় পঁয়ষট্টি ছেষট্টি দাম কয়।
পঁয়ষট্টি ছেষট্টি দাম দেয়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আমার টার্গেট ওই সত্তর, দুই এক হাজার কম হলে
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো।
ভালোই না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।